হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার মুখটা একটু বেশি খুশি খুশি লাগছে না? তার কারণ এখন যাচ্ছি একটু ঘুরতে। হ্যাঁ, অবশ্যই একা না, যাচ্ছি আমার মাকে নিয়ে, তাও আমার বাবার জন্য শপিং করতে আজকে, আমার নিজের জন্য না যদিও, কিন্তু একটা বয়সের পর নিজের থেকে বেশি বাবা মার জন্য কেনাকাটা করলেই বেশি আনন্দ লাগে। তাই আমি আর মা দুজনে মিলে বেরিয়ে পড়লাম কেনাকাটা করতে। প্রথমে নিলাম বাবার জন্য দুটো প্যান্ট, দেন আসলাম বাবার জন্য টি শার্ট আর শার্ট দেখতে। নিয়েছি, এর মধ্যে দিয়ে কোনটা নিয়েছি বাড়ি গিয়ে তোমাদেরকে আমি অবশ্যই দেখাচ্ছি। তো এখন আমি ফাইনালি কেনাকাটা করে চলে এসেছি। রাস্তায় কিন্তু আর কোনো রকম ভিডিও করা হয়নি। কিছুটা কেনাকাটা করেছি, সাথে এটা একটা গিফট পেয়েছি, মানে ফ্রি গিফট যেটা থাকে। আর এই কটা কেনাকাটাতে আমার টোটাল বিল হয়েছে 4300 টাকা, মানে আমার তো পুরো চুনা লেগে গেছে। কিন্তু কিছু করার নেই, সবার জন্য কেনাকাটা করেছি। গেছিলাম বেসিক্যালি শুধুমাত্র বাবার জন্য কেনাকাটা করতে, কিন্তু ওখানে গিয়ে মার জন্য একটা জুতো, নিজের জন্য একটা ড্রেস, তারপর বোনের জন্য, ঠাম্মার জন্য, সবার জন্যই মোটামুটি কেনাকাটি করে চলেছি। তবে হ্যাঁ, আমি কিন্তু পুজোয় সেরকম কোনো কেনাকাটা করিনি বা করবও না, কারণ আমার ইচ্ছে নেই একবারও বেরানোর, মানে আমি কোথাও ঘুরতে যাব না পুজোতে, এটাই আপাতত আমার ইচ্ছে আছে। তাছাড়াও আমি সারা বছর কেনাকাটা করতেই থাকি টুকটাক। যদি বেরাই তো হয়তো অষ্টমীর অঞ্জলিটা দেবো, আর দশমীতে একটু না বেরালে হয় না। বাকি আমার কোনো কিছু কিন্তু ঠিক নেই। এদিকে বাবার জন্য এটা নিয়েছি একটা শার্ট। তো এইসব কেনাকাটা করে নিয়ে বাড়ি এসেছি, সব কিছুই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই মার জন্য নিয়েছি একটা শুজ, যেটা আমার মা নিজে পছন্দ করে কিনেছে, মার খুব পছন্দ হয়েছে। তো এগুলো তো নতুন ডিজাইন বেরিয়েছে, তাই মাকে আমি আমার তরফ থেকে এটা গিফট করলাম। মাকে কিন্তু আমি আরও দুটো শাড়ি দিয়েছি আগে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, অন্য আরেকদিন হবে এখন। আর এই প্যান্ট দুটো কিনেছি বাবার জন্য। আর এত কিছু মানে টোটাল 4300 টাকার কেনাকাটি করে গিফট দিয়েছে হচ্ছে আমাদের ওই ওটা টুল বলে বেসিক্যালি, সেই টুলটা। তো আর কি, তোমাদের কার কার পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে? শুরু না করলে এখনই করে দিও। তো আমি এখনকার মতন আসি, সবাই ভালো থেকো।